নেত্রকোনার পূর্বধলায় দীর্ঘদিন ধরে মিথ্যা মামলা ও হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে পানিশা গ্রামের 2 শতাধিক মানুষ। বৃহস্পতিবার 21 আগস্ট বিকেলে উপজেলার পানিশা বাজারে হোগলা ইউনিয়নের 5 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমানের বিরুদ্ধে সমাজবিরোধী কর্মকাণ্ড, মামলাবাজি ও দীর্ঘদিন ধরে গ্রামবাসীকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানির অভিযোগে এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে গ্রামবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন বেলায়েত সরকার, নাজমা আক্তার, আব্দুল গনি তালুকদার, মোহাম্মদ বাবুল শেখ ও উমেদ হোসেন প্রমুখ। এই সময় বক্তারা বলেন, হাবিবুর রহমান নিজেকে ক্ষমতাবান প্রমাণ করার জন্য রাজনৈতিক প্রভাব খাটিয়ে পানিশা গ্রামের নিরীহ সহজ সরল মানুষদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা ও ভয়ভীতি দেখিয়ে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে আসছে, যার ফলে গ্রামবাসী নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সামাজিক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। তারা অভিযোগ করেন, সমাজ, দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে এ ধরনের অপকর্মকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া না হলে পরিস্থিতি অবনতির দিকে যাবে। মানববন্ধনে গ্রামবাসীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। তাদের দাবি, ন্যায়বিচার প্রতিষ্ঠা ও সামাজিক শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। এই বিষয়ে অভিযুক্ত বিএনপি নেতা মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, যারা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে তারা আওয়ামী লীগের প্রেতাত্মা। তার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। নেত্রকোনার পূর্বধলা থেকে হাবিবুর রহমান, দৈনিক সংলাপ।